ভালো লাগছে ভেবে যে আমার এই চরিত্রটা মানে পর্দায় আসতে চলেছে এবং আমি কৃতজ্ঞ আমার ডিরেক্টরের কাছে এবং এন্টায়ার টিমের কাছে যে তারা আমার সম্বন্ধে ভেবে যে বেলার চরিত্রটা করার জন্য কারণ বেলার দিয়ে একজন আইকনিক ক্যারেক্টার একজন খুবই প্রতিজ্ঞ মহিলা এবং দারুণ একটা ট্যালেন্ট আমার মনে হয় বেলাদিকে আরো বেশি সেলিব্রেট করা উচিত ছিল এত বছর ধরে ওনাকে এতটা সেলিব্রেশন করা হয়নি ওনাকে নিয়ে কেন তা আমার কাছে একটা বিরাট প্রশ্নের ব্যাপার তবে আজকে আমি ওনার ভূমিকায় অভিনয় করতে পেরে আমি নিজেকে এবং আমি নিজে খুবই আপ্লুত আজকে খুব একটা বিশেষ দিন যে আমাদের বেলার আজকে বেলা বেলা দে অবলম্বনে বেলা তার ট্রেলার লঞ্চ হচ্ছে আর আজকে তো আমাদের একটা লেটার ডে যে আমরা আজকে একটা দারুণ সংবাদও পেয়েছি যে প্রাইম টাইম শোজে বাংলা সিনেমাতে থাকবে এবং বাংলা সিনেমাকে যথেষ্ট গুরুত্ব দেওয়া হবে যেটার জন্য আমি অনেকদিন ধরেই লড়াই করছিলাম

বাংলা সিনেমা পড়ে ভরে দেখুন যেটা অন্য রিজিনাল ইন্ডাস্ট্রিতে হয় যে তাদের সিনেমা তাদের নিজেদের ল্যাঙ্গুয়েজের সিনেমা মানুষ খুব গুরুত্ব দিয়ে দেখে অবশ্যই অন্য ভাষা সিনেমা উচিত সেখানেও অনেক বিনোদন আছে কিন্তু আমাদের যে নিজস্ব ভাষা আমাদের যে খ্রিস্টীয় আমাদের সাহিত্য আমাদের যে সংস্কৃতি সেই জায়গার থেকে বলবো যায় বাংলা সিনেমা এই বড় একটা পদক্ষেপগুলো হয়েছে সেটা দর্শকও যেন সেটা মর্যাদা থাকে এইটাই বলার যে বেলার মধ্যে অনেক কিছু পাবে মানুষ বেলার অনেকগুলো দিক এই ছবিতে পরিচালক এটাকে অনেকগুলো দিক এটাকে এক্সপ্লোর করেছে তবে বেলাদের সম্পর্কে আসলে আমরা একটু কমই জানি আর যতটুকু মানে পাওয়া গেছে ওনার তথ্য সেরকমভাবে ওনার কোনো চিত্র হয়নি এর তো কিন্তু আমরা মেলাতে বাড়িতে গেছিলাম ওখানে আমরা টিচার লঞ্চ করেছিলাম তারপর আমরা স্কুলে পড়তেন বা স্কুলে সেখানে আমরা গেছিলাম এবং উনি একটা উনি একটা যে খুব বড় এক্সাম্পল সৃষ্টি করেছিলেন এবং মেয়েদের জন্য যে একটা বড় পথ দেখিয়েছিলেন এবং সেই পথে যে আজকে কত মেয়েরা হাঁটছে তার তাই ওনাকে নিয়ে একটা তমস্য

তবে যতদিন বেলা থাকে ততদিন আমার মার মনটা মনে থাকে কারণ মা ওই সময় অসুস্থ ছিলেন বেলা করতে মা চলে গেছিলেন তো এটা আমার কাছে যত বড় ক্ষত আর এই ছবিটা একটা দৃষ্টান্তও হয়ে থাকবে বেলা যে আমার মা খুব ভালো লেগেছিল জেনে যে আমি বেলা করছিলাম কারণ মার কাছে বেলাদের রান্নার বইয়ের কথা রান্নার কথা সবকিছু কিছু শুনেছিলাম এবং তো তাই জীবনে সবকিছু একসাথে পাওয়া যায় না কিন্তু মায়ের আশীর্বাদ মার ভালোবাসে আর বলা কথা সবকিছুই থাকবে আমাদের সাথে